আসসালামু আলাইকুম। কথা ক্লিয়ার কিনা একটু কনফার্ম করবেন সবাই। হ্যাঁ, কথা ক্লিয়ার কিনা একটু কনফার্ম করবেন, আর স্ক্রিনটা দেখা যাচ্ছে কিনা একটু কনফার্ম করবেন, ঠিক আছে? চমৎকার একটা জিনিস নিয়ে আসলাম আপনাদের সামনে, দেখেন সবাই একটু কনফার্ম করবেন যারা দেখতে পাচ্ছেন। স্বাধীন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্বাধীন, কি খবর? এলাকায় আছো? স্বাধীন, ক্লাসটা একটু শেয়ার করে দাও, ঠিক আছে? তুমি তো প্রচুর ঝগড়া করো, তাই না? ইংরেজিতে এই যে এখানে লিখছি, ইংরেজিতে ঝগড়া করার সময় এই বাক্যগুলো তুমি ব্যবহার করবা, ঠিক আছে? বুঝতে পারছো? এই বাক্যগুলো ইংলিশে এগুলো একটু লিখে নাও, কিভাবে তুমি কতভাবে ঝগড়া করতে পারো। স্বাধীন, কথা বুঝতে পারছো? সবকিছু কনফার্ম কিনে একটু মানে ক্লিয়ার কিনে একটু সবাই কনফার্ম করো। হ্যাঁ, আপনারা যারা আছেন একটু স্ক্রিন দেখা যাচ্ছে কিনা একটু কনফার্ম করুন সবাই। ওকে, আশা করি দেখতে পাচ্ছেন সবাই। আমি কিছুক্ষণের মধ্যে কথা শুনে দিব। জি স্যার, লাউড এন্ড ক্লিয়ার কথা। ওকে, তোমার ঝগড়াটা বেশি, বুঝতে পারছো? এই কারণে তোমার ঝগড়াটা বেশি, বুঝতে পারছো? হুম, এই কারণে হচ্ছে তোমার জন্য এটা বেশি দরকার। হ্যাঁ, প্রচুর ঝগড়া করতে পারো তুমি, আর এদিকে জিমের জন্য খুব দরকার, ঠিক আছে?
ওকে, দেখো এই কথাগুলো আমরা কিভাবে শেয়ার করব একজন আরেকজনের সাথে একটু খেয়াল করি তাহলে। হ্যাঁ, তাহলে বিসমিল্লাহ করে শুরু করছে। হ্যাঁ, রাত অনেক হয়ে গেছে, সাড়ে বারোটার কাছাকাছি, বারোটা একুশ। ঠিক আছে, দেখো ইংরেজিতে ঝগড়া করার সময় বাক্যগুলো ব্যবহার করবা। Use this phrases when arguing in English. ঠিক আছে, তার মানে যে হোয়েন বা এগুলির পর যখন আমরা কোনো ভার্ব বসাই, এগুলি সিম্পল সেন্টেন্সে করার জন্য আমরা কি করি, ভার্ব প্লাস আইএনজি বসাই দিই। ঠিক আছে, ওকে। তারপর এখানে দেখো কথাটা কি, এই যে স্বাধীন তুমি যে ঝগড়া করো, মাঝখানে গত বছর অনেক ঝগড়া করছো, তার মধ্যে কিন্তু তুমি এই কথাটা বলছো, আমি তোমাকে এমন কি বলেছি তুমি এত রাগান্বিত হচ্ছে কেন? স্বাধীন বলছো, মনে আছে কথাগুলি? জানি না তোমার কারা কারা এই কথাগুলি শুনতে পারছে। ঠিক আছে, একটু দেখো, তার মানে এটাকে তুমি যখন বলবো যে এমন কি বলেছে, what did I tell you, হ্যাঁ আমি তোমাকে এমন কি বলেছি, তুমি এত রাগান্বিত হচ্ছে কেন, why are you so angry. ঠিক আছে, why are you so angry, বুঝতে পারছে? স্যার জব মেডিসিনে কবে ক্লাস নেবেন? নিব, জব মেডিসিন আবার সময় হলে নিব, ঈদের পরে নিব ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে। তারপর এখানে কি, এখানে তাহলে কথাটা তাহলে আমরা আস্তে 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 স্বাধীন বুঝতে পারছো? তারপর দেখো তোমার কাছ থেকে এরকম ব্যবহার আশা করি নাই স্বাধীন, তোমার প্রতি উত্তরে কিন্তু এই কথাটা বলা হয়েছিল, তোমার কাছ থেকে এরকম ব্যবহার আশা করি নাই। তাহলে এখানে দেখো এই যে যত করিনি, এই যে এখানে একটা শব্দ আছে করিনি, বলিনি, চলিনি, দেখিনি, শুইনি, তারপর এটাকে কি বলা হয় যে এই মানিনি, এই টাইপের যে কথাবার্তা আছে এগুলো সবসময় কি পাস্ট ইনডিফিনিট দিয়ে করতে হয়। ঠিক আছে, এগুলো সবসময় কি নরমালি পাস্ট ইনডিফিনিট দিয়ে করতে হয়। তাহলে এখানে কি আছে দেখো, আমরা জানি subject plus V two plus extension, এটাকে আমরা বলি পাস্ট ইনডিফিনিট। তাহলে এই কথাটা এখানে বলা আছে কি I did not expect such behaviour from you, তার মানে কি I did not expect such behaviour from you, আমি তোমার কাছ থেকে এই ধরনের কি এই ধরনের ব্যবহার আশাই করি নাই, বুঝতে পারছো? ওকে, তারপরে এখানে আবার কি বলা হয়েছে, তারপরে এখানে আবার কি বলা হয়েছে একটু দেখে, share done, okay thank you so much. তা স্বাধীন পুরোটাই সময় তুমি থাকবে, তোমাকে উদ্দেশ্য করে আজকে ঝগড়াগুলি ঝগড়ার মেসেজগুলি দেওয়া হচ্ছে। ঠিক আছে, দুনিয়ার মানে জীবনে বহুত পুংটামি করছো, এখন একটু এগুলো শিখ, ইংলিশে কয়েকটা ডায়লগ দেওয়া উচিত, যেহেতু ভার্সিটিতে পড়ো। দেখ বেটা, তোমার একটু অপেক্ষা করা উচিত ছিল, ঠিক আছে, রাগ করে চলে গেছে, এখন তুমি এখানে কি বললা, তোমার একটু অপেক্ষা করা উচিত ছিল। এটা বাংলায় না বলে ইংলিশে যদি বলো দেখবা একটু তোমার প্রতি একটা ভালো একটা ইমপ্রেশন চলে আসবে। হ্যাঁ, you should have, এই যে উচিত ছিল যতগুলি শব্দ আছে এগুলোর সাথে আমরা কি বসাবো, should have. তোমার এটা করা উচিত ছিল, তোমার এটা খাওয়া উচিত ছিল, তোমার এটা বলা উচিত ছিল। এই যে উচিত ছিল ইংলিশ কি আমরা সবসময় কি ব্যবহার করবো, should have. আর আমরা জানি এই যে এখানে হ্যাভ যে শব্দটা আছে নর্মালি, এই যে হ্যাভ এর পর আমরা কি জানি নর্মালি যে কোনো কিছু এই যে হ্যাভের পর সবসময় কি বসে? ভি থ্রি বসে, তাই না? তার মানে এই যে ওয়েট থেকে ওয়েটেড শব্দটা আসলো। You should have waited a little longer, যেতে একটু অপেক্ষা করার কথা ছিল, ঠিক আছে? এই একটুর জন্য এখানে কি শব্দ আসলো? আ লিটেল, ঠিক আছে, লঙ্গার। একটু অপেক্ষা কি? আ লিটেল লঙ্গার, বুঝতে পারছে? একটু অপেক্ষা মানে কি? A little longer. তারপর এখানে কি আছে দেখো, ও যা করছে আমি জীবনেও ভুলবো না, ও আমার সাথে এমন করতে পারে না। এই টাইপের কথাবার্তা কি আমরা বলি না যে ও যা করছে আমি জীবনেও ভুলবো না, ও আমার সাথে এমন করতে পারে না। তাহলে এখানে কি আছে? ও যা করছে আমি জীবনেও ভুলবো না। তার মানে আমরা যখন বাংলা থেকে ইংলিশে নিয়ে আসবো তখন একটা বাংলার সাবজেক্ট শেষে থাকে, ইংলিশের সাবজেক্টটা শুরুতে থাকে। তাহলে ওরকম সাবজেক্ট সাবজেক্ট ভার্ব এক্সটেনশন তুমি যদি মিলিয়ে নিয়ে আসো স্বাধীন, তাহলে কি আসবে? I will, যেহেতু ভুল ব, এখানে ব শব্দটা আছে, তার মানে ফিউচারে আছে, তাই না? I will never forget what he did, সে যা করছে। আর তুমি যদি তাকে বলতে চাও তাহলে হিয়ার জায়গায় তুমি খালি শি বসাই দিবা, শি বসাই দিবা, ঠিক আছে স্বাধীন? I will never forget what she did অথবা what he did, অথবা তুমি যা করছো তা আমি ভুলবো না, তাহলে হিয়ার জায়গায় এখানে কি ইউ দিয়ে দিবা। যাকে মানে মেনশন করতে হবে, তুমি সে হলে সে, মানে হি হইলে হি, শি হইলে she, you হইলে ইউ, যেভাবে আছে মেনশন করলে হি এটা আমরা চেঞ্জ করব, ঠিক আছে? He did. তারপর এখানে কি বলা আছে? ও আমার সাথে এমন করতে পারে না। যেমন এই যে পারে না ইংলিশে হচ্ছে কি can not, মানে পারা ইংলিশ হচ্ছে ক্যান, পারে না তাহলে কি can not, he can not do that to me, তার মানে he can't do that to me. সংক্ষেপে বললাম, ক্যান নটের জায়গায় কি আসলো? কান্ট। ক্লিয়ার? ঠিক আছে। আবরার হোসেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। ক্লাসটা একটু দেখেন, ভালো লাগবে, কথাগুলো একটু শুনেন, ভালো লাগবে, হ্যাঁ? আর শেয়ার করে দিয়েন আবরার হোসেন, ঠিক আছে? তাহলে এখানে কি, তাহলে এখানে কি বলা হয়েছে যে আমাকে এখানে বলা হয়েছে কি ও যা করছে আমি জীবনেও স্যার ভুলবো না। স্বাধীন মনে আছে দুই নম্বর রোডে বসে বসে এটি আমার সাথে শেয়ার করছে, স্যার আমি জীবনেও ভুলতে পারি না, আমি ভুলবো না। এটাকে তাহলে কি হবে? I will never forget what she did, ও আমার সাথে এমন করতেই পারে না। হ্যাঁ, এই কথাটা আবার জিম আমার একদিন বলছিল তোমাকে উদ্দেশ্য করে, যে ভুল বুঝাবুঝি হয়েছিল জিমের সাথে তোমার, হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে জিম, ঠিক আছে, এখন তো সাউথ ইস্টার ডন হয়ে গেছে। He can't do that to me. তারপর এখানে কি বলা আছে? মাঝে ভুল হবেই স্বাভাবিক, বাদ দাও, ঠিক হয়ে যাবে। তাহলে এরকম করে জিম তোমাকে স্বাধীন ইয়া করতো না, মানে সান্ত্বনা দিত না সবসময় বসে করে, দোস্ত মাঝে মধ্যে এরকম ভুল হওয়াটাই স্বাভাবিক, বাদ দে না, সব ঠিক হয়ে যাবে, তুই ঠিক মতো খাওয়া দাওয়া করিস, হ্যাঁ। তার মানে কি it is normal to make mistakes, তার মানে কি মাঝে মধ্যে এরকম ভুল হওয়াটাই স্বাভাবিক। It is normal to make mistakes. তারপর কি বাদ দাও, বাদ দাও ইংলিশ এখানে কি আমরা আমরা কি বলবো? ড্রপ ইট, ঠিক আছে। হিন্দিতে মনে মনে ঝিনে দাও না কি জানে, মানে বাদ দাও কি জানে একটা শব্দ আছে, ইংলিশে আমরা কি বলবো? কোনো কিছু বাদ দেওয়া অর্থ কি ড্রপ ইট, ঠিক আছে, বাদ দাও ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে যাবে মানে কি হয়ে যাবে যেহেতু, তাহলে যাবে শব্দটা আছে আমার কি ফিউচারে, it will be fine, ঠিক হয়ে যাবে। তারপর এখানে কি এখন যদি ইয়া আসে, এটার নাম কি আমগর যে ছাত্র আছে না রাকিব, রাকিবরা প্রায় স্যার ও তো একটা ভণ্ড, তাহলে এই যে তুমি ভণ্ড, তাহলে কি you Hippocrates, বানানটা দেখো হ্যাঁ ডবল পি দিয়ে, ঠিক আছে, you Hippocrates, তুমি ভণ্ড। তারপরে এখানে দেখো বন্ধু বান্ধব যে তোমরা যে মারামারি করো, তখন এখানে কিন্তু একটা কথা বলো যে আমি তোমাকে ঘুষি মারবো, স্বাধীন খেয়াল করো হ্যাঁ, আমি তোমাকে ঘুষি মারবো, তাহলে এটা কি দাঁড়াইলো? I will punch you. এটা কি দাঁড়াইলো? I will punch you. হ্যাঁ, I will punch you মানে কি আমি তোমাকে ঘুষি মারবো, ঠিক আছে, পাঞ্চ মানে হচ্ছে ঘুষি মারা। ক্লিয়ার? হ্যাঁ বুঝতে পারতেছি কথাগুলি? এই জিনিসগুলি সবাই কি করব সুন্দর মতো শেয়ার করে দেই, কথাগুলি একটু শুনি, শিখার অনেক কিছু আছে, জানার অনেক কিছু আছে। সবারই মন চায় নিজের একটু বাংলা থেকে আমরা একটু ইংলিশে ডাইভার্ট হয়ে যাই, আর মেসেঞ্জারে বা ফেসবুকে কোনো কিছু লিখতেও গেলেও কিন্তু এই কথা কথাগুলি সব চলে আসে, ঠিক আছে? একটু খেয়াল একটু খেয়াল করি আমরা, হ্যাঁ হ্যাঁ আর কি। তাহলে জিনিসটা কি দাঁড়াইলো একটু শুনি। হুম, ওকে, আমিও সব জায়গায় শেয়ার করে দিলাম, যেগুলি বাকি দিল তোমরা একটু দেখো। হুম, তারপরে এখানে কি বলছে দেখো, বেশি বার বেরো না, এই বেশি বারিস না, আমরা বলি না, এত তো ভদ্রভাবে তো বলি না বেশি বার বেরো না, আমরা কিভাবে বলি? এই বেশি বাড়া বারিস না, হ্যাঁ খবর আছে কিন্তু, অথবা বেশি বাড়লে কিন্তু বেশি উপরে উঠতে চাইস না, তাহলে কিন্তু পড়া যাবে। এটা কি ইংলিশে আমরা কি বলবো? Don't grow so far. এই সোফার মানেই হচ্ছে don't grow মানে হচ্ছে বেরো না, আর সোফার মানে কি বেশি বাড়া বেরো না, বুঝতে পারছো? বেশি বার বেরো না, এই সোফার, ঠিক আছে? খুব চমৎকার একটা কিন্তু মানে এটাকে আমরা সেন্টেন্স বলবো don't grow সোফার। তারপরে যে রাগের মাথায় একজন আরেকজনের যখন আঙ্গুল উঠায় কথা বললে, তখন আমরা বলি না এই আঙ্গুল নামায় কথা বল, এত তো ভদ্রভাবে বলি না আঙ্গুল নামিয়ে কথা বলো, এভাবে তো বলি না, আমরা কি বলি? আঙ্গুল নামায় কথা বল। তখন এটাকে ইংলিশে আমরা কি বলবো? Keep your fingers down. তখন এটাকে আমরা কি বলবো? Keep your fingers down, ঠিক আছে? আঙ্গুল নামায় কথা বল। কত চমৎকার চমৎকার ইংলিশ, হ্যাঁ। তারপর কি, তুই একটু বেশি বেশি করতেছস, এত সীমা লঙ্ঘন করিস না, বেশি সীমা ছাড়াই যাস না, হ্যাঁ তাহলে তোরে কি করব, তাহলে তোরে একটা ঘুষি মারবো। তখন তুমি এটা কি বলবা? Don't cross your limit, বেশি বেশি কি সীমা ছাড়িয়ে যাস না, তাহলে কি হবে? I will punch you, মানে কি আমি তোমাকে ঘুষি মারবো, ঠিক আছে? বা আমি তোমাকে তো না, আমরা তো তুই তুই করে বলে বন্ধু বান্ধব রে, তা ডিরেক্টলি বলতে আমি তোর একটা কি করব, ঘুষি মারবো, বুঝতে পারছে? আব্দুল্লাহ ইবনে মাহবুব আসসালামু আলাইকুম জিম, আজকে কনভারসেশন হচ্ছে don't grow so far, Shahadat অনেক, তানজিল আহমেদ স্বাধীন, শাবাশ, ঠিক আছে, এবার ট্যাগ করে দাও। এই যে জিম রে দেখা যায়, আসসালামু আলাইকুম স্যার, জিম আজকে তরে আর স্বাধীন নিয়ে হচ্ছে সব কাহিনী, ঠিক আছে? তাহলে এখানে দেখি শাহাদাত অনেক, ওকে, তাহলে এখানে আমরা দেখি পরেরটা এখানে কি বলা আছে।
ঠিক আছে? এই যে জিম মাঝে মধ্যে স্বাধীনরে বুদ্ধি দেয় যে দোস্ত ওর একটা উচিত শিক্ষা দেবো, ঠিক আছে? এবং জিম এদিকেও মেসেজ দেয় ওইদিকেও মেসেজ দেয়, সেম মেসেজটাই কাজ করে, হ্যাঁ একই মেসেজ সে কি করে ফরওয়ার্ড করে দিয়ে দেয়, এক ঢিলে দুই পাখি মারা। তখন এটাকে কি বলে? I will teach you properly. তাহলে স্বাধীনকে সে কি, স্বাধীন don't worry, তার মানে কি তুই চিন্তা করিস না, ঠিক আছে? I will teach her properly, আমি তাকে কি উচিত শিক্ষা দিব। আর সাথে যদি লেখো অন টাইম, তার মানে কি সময় মতো তাকে আমি কি সঠিক সময় উচিত শিক্ষা দিব, ঠিক আছে? এখন জিম তুই তুই বেটা কি করতেছিস, একটু বেশি বাড়াবাড়ি করতেছিস, যেটা এখন স্বাধীনের কি ওর ভালো করতে যায় জিনিসটা আরো কি হলো খারাপ হয়ে গেল। তখন স্বাধীন উল্টা জিম এখন বলতেছে তোরে এত মেসেজ দিতে বলছে কি, এত বাড়ায় কথা বলতে গেছে কি, তোর জন্য তো আরো ঝামেলা হয়ে গেল, তোর একটা থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিব। আমরা বলি না, দিব তার বলি না বন্ধু বান্ধবদেরকে যেটা থাপ্পড় মারা কি বত্রিশটা দাঁত ফালাই দিব, আমরা বলি না? এটা কি বলা হয়? I will knock out the teeth with a slap, ঠিক আছে? কত চমৎকার একটা sentence, I will knock out the teeth with a slap, ঠিক আছে? তার মানে কি থাপ্পড় মেরে দাঁত ফালাই দিব, ঠিক আছে? এটাকে আমরা বলি। তাহলে ঝগড়ার কতগুলি মিনিং হয়ে গেল। তারপরে আবার কি তোরা মাইরা সোজা করে দিব, তুই চিনস আমারে, এমনি করে আমরা ঝাড়ি মারি না, do you know me, তোরে মাইরা সোজা বানায় ফেলবো। এই সোজা ইংলিশ হচ্ছে স্ট্রেংথেন, ঠিক আছে? I will strengthen you out, I will strengthen you out, তার মানে কি তোরে মেরে আমি সোজা করে দিব, ঠিক আছে? যেহেতু দিব আছে তাই এখানে উইল শব্দটা চলে আসছে, ঠিক আছে? তারপর একটু দেখবে যে তোমাদের সাউথ ইস্টের কিছু ভদ্র কিছু ভদ্র ফ্যামিলি সন্তান আছে, তারা গালাগালি ভদ্র ভাষায় করে, তখন তারা এভাবে বলবে যে থাপ্পড় টাপ্পড় দিবে না, তখন এরকম জিমরে বলবে, হ্যাঁ জিমের ডিপার্টমেন্ট, ঠিক আছে? জিম তো এখন সুন্দর ছবি টবি দাও ফেসবুকে, হ্যাঁ অনেক রোমান্টিক ছবিগুলি দাও। এখন এই রোমান্টিক ছবি তুমি যখন সবাইকে নিয়ে দেওয়া শুরু করবে এক একটা আইডি খুলে, তখন কিন্তু তোমাকে এই মেসেজটা আসবে। কি মেসেজ আসবে জিম? আমি তোমাকে পচা পানিতে চুবিয়ে দেব, ঠিক আছে, বা পচা পানিতে ডুবাবো, এরকম বলি না? তাহলে এটাকে ইংলিশ আমরা কি বলবো? এই ডুবানো ইংলিশ হচ্ছে ড্রন, ঠিক আছে? তাহলে I will, যেহেতু দেব শব্দটা আছে বা দিব শব্দটা আছে, এখানে উইল শব্দটা আসলো, তাহলে I will drown you in rotten water. এই রোটেন ওয়াটার মানে কি? পচা পানি, বুঝতে পারছি? পচা পানি। তারপরে কি জিম তো বলতে গাই তুমি আমারে ভুল বুঝতেছো, এটা করো না সেটা করো না, আমার আইডি একটাই, আমি বিভিন্ন আইডি দিয়ে খুলে না, আমার জীবনে কোনো পাস্ট নাই। যখন এরকম কি চোরের মার বড় বড় গলা যখন আসে, তখন কি কথাটা জিমকে কিভাবে বলবে? হ্যাঁ, গলা নামিয়ে কথা বল, এত বড় অপরাধ করছিস আবার এরকম হচ্ছে, আবার এরকম কথা বলতেছস, চোরের মার বড় গলা এরকম বলে না? তখন কি কিপ your mouth শাট, তখন কি বলা হচ্ছে? কিপ your mouth শাট, তার মানে কি হ্যাঁ স্যার পোলাপান গুলারে ঝগড়া শিখাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ এই তো ঝগড়া শিখাই তো হইব, তোরা প্রচুর ঝগড়া করে তো, ঠিক আছে। তাই হ্যাঁ স্যার কি কাহিনী, জিম একটু দেখ, তুই তো আরো অনেক কাহিনী করছো, তোদের তো সহজে পাই না, বড় হয়ে গেছ, কারণ ভার্সিটিতে পড়স। হ্যাঁ দেখ, তারপর এখানে একটা কথা বলছে, কমন একটা কথা, দেখো এগুলি যেগুলি বলতেছি তোমাদের প্রতিদিনের কনভারসেশন, জিম স্বাধীন, তারপরে এখানে বিসিএস এর বা আমরা যারা হচ্ছে যারা হচ্ছে হাউস ওয়াইফ থেকে শুরু করে অফিস আদালতে জব করি, প্রতিদিনের কথা কিন্তু এগুলি। কোন কথাগুলি সিলেক্ট করেছি দেখো, ব্যক্তিগতভাবে তোমাকে অনেক কিছু বলতে পারে কিন্তু তুমি তা শুনবে না, তোমার মতো করে তোমার জীবন সাজাও। এই যে এই ডায়লগটা হচ্ছে আমগো স্বাধীনের লাস্ট ডায়লগ, যে আমার তোমার অনেক কিছু বলার ছিল, আমি তোমারে বলতেও পারি, কিন্তু আমি জানি তুমি এটি শুনবেও না মানবেও না, তার মানে কি তোমার মতো করে তোমার জীবন সাজাও। কত সুন্দর একটা কথা। হ্যাঁ তাহলে এই যে ব্যক্তিগতভাবে তোমাকে অনেক কিছু বলতে পারে, কি হবে, I can tell you many things personally. তার মানে কি I can, যেহেতু পারি শব্দটা আছে, একটু আগে বললাম পারি মানে ক্যান দিয়ে তোমাকে শুরু করতে হবে। I can tell you many things personally, আমি ব্যক্তিগতভাবে তোমাকে অনেক কিছু বলতে পারি কিন্তু তুমি তা শুনবে না, but you won't to listen. ঠিক আছে, শুনবে ব আছে তাই will, will নটের সংক্ষেপে আমরা কি বলি won't, you won't to listen, তুমি তাহলে তুমি কিন্তু তুমি এটা শুনবে না, তোমার মতো করে তোমার জীবন সাজাও। ঠিক আছে স্বাধীন, তোমার লাস্ট যে ডায়লগটা ছিল make your life your own, তার মানে কি তোমার মতো তোমার জীবন সাজাও। তো এরকম যদি তোমার বন্ধুর সাথেও যদি লাগে স্বাধীন কখনো জিমের সাথে, তাহলে জিমরে এটা বলতে পারবে ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি, তোরে বলার মতো আমার অনেক কিছু ছিল, বাট আমি জানি তুই এখন নষ্ট হয়ে গেছিস জিম, ঠিক আছে, তুই প্রচুর আইডি খুলোস, তোর একটা সমস্যা চলতেছে, হ্যাঁ তুই তোর তোর লাইফ তুই সাজা। তখন স্বাধীন ইংলিশে তুমি কি বলবা তোমার জিমরে, যে I can tell you many things personally but you want to listen, make your life your own. ঠিক আছে, তারপর এখানে কি হচ্ছে, আমার বলতে আর ভাল লাগে না, যা ইচ্ছা তাই করো। স্বাধীন মনে আছে কথাগুলি? দুই নম্বর ওটা আমার ডেকে বলতে স্যার আর বলতে এটি ভাল লাগে না, হ্যাঁ যার যার লাইফ তার তার কাছে, যা ইচ্ছা তাই করুক, আমার এটি সমস্যা নাই। তারপরে মাঝে মধ্যে চোখের সামনে দেখলে খারাপ লাগে, তখন কথাগুলি কি I don't like to say any more, তার মানে কি আমার বলতে আর ভাল লাগে না। Do whatever you want, এই যে চমৎকার একটা সেন্টেন্স কিন্তু, do whatever you want, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। বুঝতে পারছে? তোমার যা ইচ্ছা তুমি তাই করো। স্যার আমি ভালো, হুম স্মার্ট ঝগড়াটা তৈরি হবে, এরপর ইংলিশে ঝগড়া করবে, credit goes to Ratul sir. হ্যাঁ সুন্দর মতো দেখে এগুলো আস্তে আস্তে এভাবেই শুরু হবে। আচ্ছা ফজলে আলবি, ঠিক আছে, ফজলে আলবি না ফজলে রাব্বি? যদি রাব্বি হয় ওরে আমাকে আমার কাছে পাঠায় দাও, ঠিক আছে। চাকরির কথা কয়ে আমার হাত দিয়ে অ্যাডভান্স মিষ্টি খাইছে, কইছে স্যার আমি বেতন পায়া আপনার টাকা দিয়ে দিমু, ওর আর বেতন এক বছরও হয় না, আমার টাকাও দেয় নাই, ঠিক আছে, ছবিও আছে আমার ফেসবুকে। তারপর এখানে কি হচ্ছে, আমি তোমাকে কি বলছি, তুমি এত উত্তেজিত হচ্ছে কেন? দেখো কত চমৎকার একটা কথা, হ্যাঁ এই জিম, এটা কিন্তু তোমার লাগবে, তোমার তো এখন সব, তুমি তো নতুন নতুন নতুন, ঠিক আছে? তোমার ফেসবুক দেখলে বোঝা যায় নতুন নতুন নতুন। তাহলে এটা তুমি বলবা, হ্যাঁ আমি তোমাকে কি বলছি, তুমি এত উত্তেজিত হচ্ছে কেন? তখন কি what am I telling you, আমি তোমাকে কি বলছি, why are you so excited, তুমি এত উত্তেজিত হচ্ছে কেন? এই যে what am I telling you, এই সেন্টেন্সটা কখনো ভুলো না, এটা কিন্তু তোমরা রেগুলার যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবা, ঠিক আছে? কনভারসেশনের সাথে সাথে আমরা বলছি, এখানে যারা শুনছেন জিম এবং স্বাধীন, ওরা দুই বেস্ট ফ্রেন্ড, দুই বেস্ট ফ্রেন্ডের আমরা ছোটবেলায় লিখতাম না write a dialogue between two friends, হ্যাঁ regarding that issue this issue বা এটা সেটা আমরা হুম ব্লা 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 আমরা এরকম সবসময় বলি না। তাহলে এখানে আমি দুইজন বন্ধু, একটা জিম আর স্বাধীনকে ধরে কিন্তু আমি এটা মানে একটা এক্সপ্লেন দিচ্ছি যাতে সবার ভিতরে কথাটা লাগে এবং সেন্টেন্সগুলো আমরা শুনতে পারি, ঠিক আছে? এ আর কি, এটা আবার কেউ অন্যভাবে নিয়েন না, হ্যাঁ, বাট কথাগুলি সত্য। এটা জিম যা করে জিমেরটাই লিখছি, স্বাধীন যা করে স্বাধীনেরটাই লিখছি, হ্যাঁ। তাহলে আমি তোমাকে কি বলছি, what am I telling you, তুমি এত উত্তেজিত হচ্ছ কেন, why are you so excited. এই যে এই জিনিসটা একটু জিম উত্তেজিত বেশি হয় সব ব্যাপারে, একটা কাজ দিলে উত্তেজিত হবে, মন খারাপ করলে উত্তেজিত হবে, বাসার মা কথা বলে উত্তেজিত হবে, আর মেসেঞ্জারে কোনো নক আসলে উত্তেজিত হবে। তখন জিমের উদ্দেশ্য করে আমরা এটা বলতেই পারি why are you so excited, তুমি এত উত্তেজিত হচ্ছ কেন জিম। তারপরে এখানে দেখো, মানুষের সাথে ভালো ব্যবহার করতে শিখো, ভবিষ্যতে ভালো হবে। কত চমৎকার একটা কথা, হ্যাঁ। লার্ন, এই যে ভালো ব্যবহার করতে শিখো, এই যে শিখায় ইংলিশ কথা বলছে, তার মানে এটা এই টাইপের সেন্টেন্স গুলোকে আমরা বলি ইম্পারেটিভ সেন্টেন্স, মানে ভার্ব দিয়ে শুরু হবে। Learn to treat people well, এই যে এখানে একটা কত সুন্দর শব্দ আছে ট্রিট, তার মানে কি ট্রিট পিপল ওয়েল, এই ওয়েল মানে হচ্ছে ভালো, ভালোভাবে ট্রিট করতে শিখো। এই ট্রিট বলতে আমরা ব্যবহার বলছি, ঠিক আছে। Will be better in the future, তার মানে ভবিষ্যৎ ভালো হবে, হ্যাঁ। Will be better in the future মানে কি তোমার এটা ভবিষ্যতে ভালো হবে। কথাগুলো বোঝা যাচ্ছে? জলদি টাকা পাঠা আলবি, জলদি টাকা পাঠা, অনেক শাহাদাত অনেক, ঠিক আছে। হুম, ধন্যবাদ। ওরা হচ্ছে আমার বিকাশ, আমার বিকাশ আগের একই নাম্বার আছে না, টাকা পাঠাইতে বলো। টোটাল তোমার হচ্ছে পাঁচশো টাকা মিষ্টি খাওয়াইছিলাম, আর ও এক বছরে যেহেতু আছে, এক বছরের টাকার পরিমাণ বেড়ে বারোশো টাকা হয়ে গেছে, হ্যাঁ এই আর কি। তার বিকাশে চাকরি হয়েছিল তাই না? হ্যাঁ, বিকাশ থেকে বলছে রাব্বি, এই বিকাশের নামটা বলা মানে হচ্ছে বিপদ, ঠিক আছে। হ্যাঁ, সে সাদা মিষ্টি, সে এবং কিন্তু তিনটা মিষ্টি খেয়েছে, আমার হাতে একটা, সে নিজের হাতে একটা, আবার সবাই মিলে খাওয়াই দিছে একটা, তিনটা মিষ্টি সে খাইছে, ঠিক আছে। স্বাধীন জি স্যার, ও দুই নম্বর, হ্যাঁ এটা সত্য কথা, ঠিক আছে, এই আর কি।
এখন এখানে কি আছে, তাহলে আমরা পরের সেন্টেন্সে চলে যাই, ঠিক আছে? এটাই মানুষের সাথে ভালো ব্যবহার করতে শিখো, ভবিষ্যতে ভালো হবে। তাহলে এই মানুষের সাথে না বলে আমি যদি বলি রাতুল স্যারের সাথে ভালো ব্যবহার করতে শিখো, কার কথা বলতেছি? রাব্বির কথা, ভবিষ্যতে তোর ভালো হইব। তার মানে কি লার্ন টু ট্রিট, হ্যাঁ learn to treat people well, মানে মানুষের সাথে ভালো ব্যবহার করতে শিখো, ঠিক আছে? তারপর হচ্ছে will be better in the future, তোমার ভবিষ্যৎটা ভালো হবে। তারপর এখানে কি বলছে, রহিম কাকে কি বললো আমার শোনার সময় নাই। তাহলে এখানে একটা চমৎকার একটা কথা, আমরা কিন্তু রেগুলার বলি শোনার সময় নাই, শোনার সময় নাই। কি কারোর কোনো কথা বলে স্যার এত সময় নাই, এত শুনতে পারবো না, আমরা বলি না তুমি অন্যায় করেছো এটাই স্বীকার করো। হ্যাঁ লাইনটা শুনছে, তুমি অন্যায়, তুমি অন্যায় মানে তুমি অন্যায় করছো এটাই স্বীকার করো। তাহলে এই কথাটা এখানে কি বলছে, রহিম কাকে কি বললো এটা আমার শোনার সময় নাই, I don't have time to listen what Rahim said. হুম এখন আমি যে বিকাশে টাকা টাকা ভরতে বলছে রাব্বি রে, রাব্বি যদি বলে I don't have time to listen to what Ratul sir said, Ratul sir কি বলছে এটি আমার শোনার সময় নাই, ঠিক আছে? অথবা যদি এখন ওই ওরে যদি আমি বলি, ও যদি মাপছে স্যার পাঁচশো টাকা দাবি করেন না স্যার আমার কাছে টেয়ার নাই, তার মানে আমি একই কথা বলবো সেম ডায়লগটা, I A Rabbi I don't have time to listen to what you said, তুমি কি বলতেছো এটি শোনার আমার সময় নাই, তুমি অন্যায় করছো এটা স্বীকার করো। এই যে স্বীকার করা হচ্ছে অ্যাডমিট, অ্যাডমিট, ঠিক আছে, admit that you are wrong, যে তুমি এরকম স্বীকার করো কি তুমি হচ্ছে ভুল, বুঝতে পারছো? এই হচ্ছে আজকে মোটামুটি তোমাদের একটা কি চমৎকার কিছু জিনিস শিখাইলাম। এইটা একটু শেয়ার করে তোমাদের টাইম লাইনে রেখে দাও, তোমাদের বন্ধু বান্ধবের সাথে একটু শেয়ার করো, সবাই সবার সাথে কি কথাগুলি তোমরা আশা করি বলতে পারবা, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কথাগুলি এখানে বলেছে। হ্যাঁ, সবার কি ভাল লাগছে ট্রান্সলেশন গুলি ভাল লাগছে? যদি ভালো লেগে থাকে একটু সবাই জানাও, ঠিক আছে? ভালো লেগে থাকলে একটু জানাও। এরকম করে তাহলে প্রত্যেকদিন এরকম ঝগড়া, চায়ের দোকানে কিভাবে তোমরা কথা বলবা চা নেওয়ার সময়, ঠিক আছে? তারপরে তোমরা হচ্ছে এটাকে কি বলা হয়, কাউকে ভিক্ষা দেওয়ার সময় কিভাবে বলবা। বাঙালি ভিক্ষুকের সাথে তার ইংলিশে কথা বলা চলবে না, বিদেশে গেলে যদি নিজে ভিক্ষুক হও, ঠিক আছে, অথবা বাথরুম পরিষ্কার করো, অথবা বড় কোনো কর্পোরেট জব করো, তখন কার সাথে কিভাবে কথা বলবা, হ্যাঁ সেই জিনিসগুলি নিয়ে আমরা এখানে সবকিছু ওয়ান বাই ওয়ান তুলে দিব, ঠিক আছে? এ বুঝতে পারছে সবাই? এই জিনিসগুলি হচ্ছে কি, এই জিনিসগুলি হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট। সবাই কি বুঝতে পারছে? সাদাত অনেক পুরোটা সময় ছিল সাথে, ধন্যবাদ স্যার। রাব্বি গাজীপুর পালায় গেছে, ওরে ধরে আনবো নাকি? অবশ্যই ওরে ধরতে হইব, আমি ওর কাছ থেকে টাকা নিবই। সে আমাকে একদম কমিটমেন্ট দিছে, ওই দিন কথা দিছে জি স্যার আমি দিয়ে দিব, কিন্তু আমাকে দেয় নাই। আজকে এক দেড় বছর পার হয়ে গেছে খুব সম্ভবত, হ্যাঁ দেড় বছরই হয়ে গেছে, ঠিক আছে? এটা ওটা মানে ওর কোনো মাফ, ওর কোনো মানে ছাড় নাই, ঠিক আছে, কোনো ছাড় নাই এই আর কি। বেশ ব্যথা হয়ে গেছে, ওকে।
হুম। কত তুচ্ছ বাহানা দিয়ে মানুষ মানুষের কাছ থেকে দূরে সরে যায়, এটার ইংলিশটা কি কিভাবে বলবো স্যার? আরে স্বাধীন, এটা তোর হোমওয়ার্ক, যা। কত তুচ্ছ বাহানা দিয়ে মানুষ মানুষের কাছে কিভাবে দূরে সরে যায়, ঠিক আছে স্বাধীন, এটা হচ্ছে তোমার নিজের কাজ, ঠিক আছে, এটা তোমার নিজের কাজ, বুঝতে পারছি? হ্যাঁ বুঝতে পারছি স্বাধীন, এটার বাংলা বলতে পারবা? এই তোমাকে আমি এখানে লিখে রিপ্লাই দিচ্ছি, এই যে লিখলাম, কি বলছো? কত তুচ্ছ বাহানা দিয়ে মানুষ মানুষের কাছে দূরে সরে যায়। তাহলে এটা যদি লেখে, হ্যাঁ, the how many how many petty excuses do people use to distance themselves from others, এই যে লিখে দিলাম, এই যে দেখো সাথে সাথে তোমার ট্রান্সলেশন এই যে টাইপ করে দিয়ে দিলাম। কত তুচ্ছ বাহানা দিয়ে, তুচ্ছ বাহানা, ঠিক আছে, তার মানে কি ছোটখাটো বাহানা। তাহলে এটাকে তুমি স্বাধীন কিভাবে লিখবা? এত সুন্দর বাংলা কথা তুমি কিভাবে জানলা? হ্যাঁ, এখন তুমি যে কান্নার সাইনটা দিছো এটা তো আমি এখানে দিতে পারি না, ওটা তুমি বুঝানো। How many petty excuses do people use, হ্যাঁ, যেহেতু মানুষ মানুষের কাছ থেকে, এই জন্য বলা হয়েছে do people use to distance, দূরে সরে যাওয়ার কথা বলছে, দেমসেলফ ফ্রম আদার্স। দেখো তো কমেন্টসটা কমেন্টসটা পেয়েছো কিনা। তাহলে তোমার এটাকে তুমি যেটা লিখছো আমি এটা পুরোটা এখানে বসায় দিচ্ছি, দেখো স্ক্রিনটা তো দেখতে পারতেছো, ঠিক আছে। এইটা ছিল তোমার কোশ্চেন, আর আমার অ্যান্সারটা ছিল, আমার অ্যান্সারটা আমি ইয়াতে তো লিখেই দিচ্ছি, তারপর এখানে তোমাকে আবার দেখায় দিই যে তুমি এটা কিভাবে ইউজ করবা, how can you use this types of sentences, হ্যাঁ, whenever you wants to you want to wish. How many petty excuses do people use to distance themselves from others, যে কত তুচ্ছ বাহানা দিয়ে মানুষ মানুষের কাছ থেকে দূরে সরে যায়। এরকম কত টাইপের সেন্টেন্স আছে, হ্যাঁ, যেটাই দিবা তুমি খালি একটা ফরম্যাট আছে, ঠিক আছে, ফরম্যাটটা সাজাইতে হয়। এই যে এখানে how many শব্দটা, যে আমি কখন আমি how many ব্যবহার করব, কখন how much ব্যবহার করব, ঠিক আছে, এই যে ডু এর ব্যবহারটা আমি কখন করব, ঠিক আছে, ডু এর পর যে পিপলটা করব, কেন ইউজেস না লিখে ইউজ হইলো, এই ছোট ছোট জিনিস তুমি আগে এইভাবে করে পড়ো, আগে এইভাবে পড়ো, পড়তে পড়তে তোমার হয়ে যাবে। স্বাধীন, তোমার ট্রান্সলেশনের মিনিংটা, ট্রান্সলেশন পেয়েছো? হুম, ট্রান্সলেশন পেয়েছো? তোমার ট্রান্সলেশন পেয়েছো? ওকে, আশা করি সবাই বুঝতে পারছো, সবকিছু হয়ে গেছে। খুব শীঘ্রই স্যারের টাকাটা দিয়ে দিস. এটার ইংরেজিটা কিভাবে বলবো স্যার? এটা ইংলিশে তুমি ট্রাই করো না, এটা ইংলিশে তুমি কিভাবে বলবা বলো, এটা ইংলিশে তুমি কিভাবে বলবা বলো?
তাহলে কি please give me the money soon sir, একদম সহজ ভাষায় ওরে বুঝাই দিবা, ঠিক আছে? তুমি এরকম নর্মালি একদম সহজ ভাষায় উত্তর দিয়ে দিলা, হ্যাঁ, সহজ ভাষায় এরকম উত্তর দিলা যে এই যে আমি তোমাকে এটা পাঠিয়ে দিছি, ঠিক আছে, যে please give me the money soon sir, ঠিক আছে, গিভ মি, হ্যাঁ, যে স্যারের গিভ মানে কি স্যারের টাকা, গিভ মি মানে আমার টাকা, এখানে কি তাহলে গিভ the money, হ্যাঁ, give the money, give the money to our to sir, এটা দিতে পারবা যে সুন, লাস্টে তুমি সুন লিখতে পারো। হ্যাঁ, অনেকভাবে এটা করা যায়, অনেকভাবেই করা যায়, ঠিক আছে? একটা সেন্টেন্স অনেকভাবে করা যায়, তোমরা ছোট, তোমাদের নর্মাল সেন্টেন্সই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এভাবে করে পড়তে থাকো, দেখবে এই স্বাধীন বুঝছি সবাই? ওকে, আজকে এই পর্যন্ত থাকুক। আশা করি যারা পরে রেকর্ডিংটা শুনবে ভালো লাগবে। হ্যাঁ, হ্যাপি লার্নিং। তাহলে হ্যাপি লার্নিংটা আমরা কোথায় লিখতে পারি? আমাদের এই ক্লাস শেষে এখানে অবশ্যই আমরা লিখতে পারি কি হ্যাপি লার্নিং। পড়াশোনা সবসময় আমাদের কি হোক, আনন্দময়ী হোক। পড়াশোনা ছাড়া কোনো কথা হবে না। অনলি পড়া পড়াশোনা is real, আর বাকি আদার্স সবই কি ফেক, বাকি আদার্স সবই কি ফেক, বুঝতে পারছে? ওকে, সবাই ভালো থাকবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।